আসসালামু আলাইকুম। আজকে ট্রেজার এনএফটির আপডেট আসার কথা, আজকে পনেরো তারিখ উইথড্র আসার কথা। তো কিন্তু আজকে একটা বিপত্তি দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে ট্রেজার এনএফটির যে ইন্ডেক্সিং যে একটা আমরা চেক দিতাম, যে ট্র্যাক এক্সের নামের যে কোম্পানি ইন্ডেক্সিং একটা ওয়েবসাইট ছিল, তো সেখানে ট্রেজার এনএফটির যে সাইটটা সেটা শো করতেছে না। আমরা ট্রেজার এনএফটি সার্চ দেওয়ার পরে এই যে আমরা এই যে ওয়েবসাইটটা প্রথমে দেখতে পাচ্ছেন, এখানে যখন আমরা ঢুকি এখানে আমরা ট্রেজার এনএফটি র্যাঙ্কিং দেখতে পেতাম এবং আরও ডিটেইলস কোম্পানি প্রোফাইল দেখতে পেতাম। কিন্তু আজকে এটা মানে এখানে ঢোকার সাথে সাথে এই মেসেজটা চলে আসছে, এটা four zero three error, the request could not be satisfied. এই রিকোয়েস্টটা স্যাটিসফাইড না। এখানে কি কারণ হতে পারে লিখছে রিকোয়েস্ট ব্লকড। এই রিকোয়েস্টটা ট্রেজার এনএফটির প্রোফাইল দেখাটা ব্লক হয়ে গেছে আর কি। We can not connect to the server for this app or website at this time. এই সময়ের মধ্যে এই অ্যাপের সার্ভারে তারা কানেক্ট করতে পারতেছে না। There might be too much traffic, এটার কারণ হিসেবে অনেক ট্রাফিক চলে আসছে হয়তো, এটা বলতেছে। অর এ কনফিগারেশন এরর, অথবা এখানে সেটিংয়ের কোনো ব্যাপার ট্যাপার আছে। ট্রাই এগেইন লেটার, পরে আবার চেষ্টা করেন। Or contact the app or website owner, ওনারের সাথে কন্ট্যাক্ট করেন এই ব্যাপারটার জন্য, এটা তাদের suggestion. If you provide content to customers through CloudFront, you can find steps to troubleshoot and help prevent this error by reviewing the CloudFront documentation. তো যাই হোক, তো এই যে ক্লাউড ফ্রন্টের সাথে যোগাযোগের মাধ্যমে এটা আমরা জানতে পারি। এরকম আমাদের কয়েকটা সম্ভাব্য অপশন দিয়েছে যে কী কীভাবে এটা আমরা কন্ট্যাক্ট করতে পারি বা এই সমস্যাটা সম্পর্কে জানতে পারি। তো যাই হোক, এটা আমাদের এক্সপেক্টেড ছিল যে আজকে হয়তো হাই ট্রাফিক এখানে আসতে পারে, যার কারণে সার্ভার ডাউন হতে পারে আর ক্র্যাশ করতে পারে, অথবা কোম্পানি নিজে থেকে বন্ধ করে দিতে পারে। তো এখন আমরা দেখব যে কোম্পানির ওয়েবসাইট ঠিক আছে কিনা। তো আমরা গেলাম treasure N F T dot X Y Z website. এখানে কোম্পানির ওয়েবসাইট কিন্তু ডাউন না, কোম্পানির ওয়েবসাইট লাইভেই আছে, তো এখানে টেনশনের কোনো কারণ নেই। আমাকে লগ ইন করতে বলছে, আচ্ছা আমরা অ্যাপ থেকে লগ ইন করি। আমরা অ্যাপে ঢুকলাম, অ্যাপে আমার লগ ইন করাই, তো অ্যাপ তো লাইভ আছে, রানিং আছে। তো যাই হোক, ওখানে হয়তো বা সার্ভার কোনো ইস্যু আছে, কোনো আপডেট চলতেছে অথবা সার্ভার কোনো কাজ চলতেছে। তো দেখা যাক, আমরা পজিটিভ থাকি, তো যা হয় দেখা যাবে। তো আজকে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে বলতে ইউটিসি টাইম, তো আমাদের সময় রাত সাড়ে এগারোটা বারোটার পরে দেখা যাক কি আপডেট আসে। তো আজকে এরকমই, আল্লাহ হাফেজ।